উপসাগরীয় সহযোগিতা কাউন্সিল GCCGrandTours নামে একটি সমন্বিত পর্যটন ভিসা চালুর চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শেনজেন ভিসার আদলে পরিকল্পিত এই নতুন ভিসার মাধ্যমে পর্যটকরা একটি মাত্র ভিসা ব্যবহার করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Qatar, Bahrain, Kuwait ও Oman এই ছয়টি দেশে ভ্রমণ করতে পারবেন। পর্যটক খাতকে আরও সমন্বিত ও সাশ্রয়ী করার লক্ষ্য নিয়ে জিসিসি কর্তৃপক্ষ দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে পরীক্ষামূলকভাবে এই ভিসা চালু করার পরিকল্পনা করেছে। জিসিসি মহাসচিব জসিম আল বুদাইউই জানিয়েছেন, ভিসাটি অনুমোদনের শেষ ধাপে রয়েছে এবং শীঘ্রই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হবে। তিনি বলেন, এই নতুন উদ্যোগ আন্তর্জাতিক পর্যটক ও প্রবাসীদের জন্য ভ্রমণকে সহজতর করবে। এখন আর বারবার বিভিন্ন দেশের জন্য আলাদা ভিসার আবেদন করতে হবে না এবং অতিরিক্ত খরচ ও সময় নষ্ট হওয়ার সমস্যা থাকবে না। ভিসার প্রাথমিক কাঠামোর মধ্যে বলা হয়েছে, মেয়াদ তিরিশ থেকে নব্বই দিন পর্যন্ত হতে পারে। ভিসাটি পর্যটকদের ভ্রমণের সময় ও গন্তব্য অনুযায়ী নমনীয়তা দেবে। এক ভিসার মাধ্যমে ছয়টি দেশে ভ্রমণ করার সুবিধা দেওয়ার ফলে জিসিসি অঞ্চলের পর্যটন সেক্টরকে শক্তিশালী করার পাশাপাশি বিশ্বব্যাপী পর্যটকদের কাছে উপসাগরীয় অঞ্চলকে একটি একক সমন্বিত পর্যটন গন্তব্য হিসেবে তুলে ধরবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ আন্তর্জাতিক পর্যটকদের জন্য ভ্রমণকে আরও আকর্ষণীয় ও সহজ করে তুলবে। একদিকে পর্যটকরা সহজে এক দেশের ভিসার মাধ্যমে অন্য দেশে ভ্রমণ করতে পারবে, অন্যদিকে অর্থনীতিতে নতুন গতি আসবে এবং পর্যটন খাত আরও সক্রিয় হবে। ডিজিটাল আবেদন প্রক্রিয়ার কারণে ভিসা প্রক্রিয়া স্বচ্ছ, দ্রুত ও নিরাপদ হবে, যা গ্লোবাল পর্যটন নীতি এবং আন্তর্জাতিক নিরাপত্তা মানের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া হবে। এই ভিসা প্রবর্তনের ফলে বিশেষ করে প্রবাসী বাংলাদেশি ও আন্তর্জাতিক পর্যটকদের জন্য সুবিধা আরও বৃদ্ধি পাবে। যারা উপসাগরীয় দেশগুলো ভ্রমণ করতে আগ্রহী, তাদের জন্য একটি মাত্র ভিসার মাধ্যমে ছয়টি দেশে ভ্রমণ করা সম্ভব হবে। এই উদ্যোগ শুধু পর্যটন খাত নয়, ব্যবসা ও বিনিয়োগের ক্ষেত্রে এক নতুন সুযোগও তৈরি করবে। পর্যটন বিশেষজ্ঞরা আরও মন্তব্য করছেন, এই ধরনের সমন্বিত ভিসা একদিকে পর্যটকদের জন্য ভ্রমণ সহজ করবে, অন্যদিকে অঞ্চলটিকে একটি একক পর্যটন গন্তব্য হিসেবে বিশ্বের কাছে আরও দৃঢ়ভাবে পরিচিত করবে। ভিসার মেয়াদ এবং ডিজিটাল আবেদন প্রক্রিয়া নতুন পর্যটকদের জন্য উৎসাহব্যঞ্জক হবে।